দর্শক আসসালামু আলাইকুম জীবনের গল্পে আপনাদের স্বাগত ক্যামেরার সামনে দাঁড়িয়ে আছে এই মুহূর্তে একটি বোন আমরা শুনবো তারই জীবনের গল্প আসসালামু আলাইকুম আপু কেমন আছেন আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আপু আপনার নাম কি কোথা থেকে এসেছেন আপনার নাম ইবা ফরিদপুর থেকে এসেছেন আপনার বয়স কত আপু আমার বয়স আছে একুশ বছর বয়স আচ্ছা ঠিক আছে আপু আপনার একুশ বছর বয়স আপনার বিয়ে শাড়ি হয়েছিল বিয়ে শাদি হয়েছিল আপনার হাজবেন্ড কি করেন হাজবেন্ড এখন নাই আমার হাজবেন্ড ছিল আমাকে ডিভি দিয়েছে মনে হচ্ছে পর উনি পরকিয়া করতে এটা আর কি আমি জানতাম পরকিয়া করতে আপনি আপনাকে বিয়ে শাদি বিয়ের আগে সম্পর্ক ছিল পরে হচ্ছে আমাকে বিয়ে করে আমি জানতে পারছি পরে তাকে নিয়ে বেগে গেছে ও আচ্ছা আচ্ছা আপনি কি বিয়ে করার পর আপনি জানতে পারছেন যে আপনার স্বামী আরেকজন সঙ্গে রিলেশন ছিল তাই তো তারপর আপনাকে রেখে ওই মেয়েকে নিয়ে বেগে গেছে আপনাকে কি উনি ডিভোর্স দিয়েছেন নাকি এখনো দেয়নি ডিভোর্স দিয়েছে এখন বর্তমানে আপনি কোথায় আছেন আপনার বাবার বাসায় জি আমার বাবার বাসায় আছি বাবা আপনার ফ্যামিলিতে কে কে আছে আমার ফ্যামিলিতে আমরা তিন বোন আর মা আছে আপনার বাবা কি করেন বাবা মারা গেছেন আপনার বাবা মারা গেছেন আপনার ফ্যামিলিতে তিন বোন আপনাদের ওই বোনগুলো কি বিয়ে শিড হয়েছে জি ওই দুই বোনের বিয়ে হয়েছে ওই দুই বোনের বিয়ে হয়ে গেছে এখন বর্তমানে আপনি আপনার মায়ের কাছে আছেন আপনার বড় কোনো ভাই নেই না না আমার কোনো ভাই নেই তাহলে আপনার সংসারটা চালায় কি আপু আপনি আমার ভাই মুরগি টুকি খামটা ভর আসে ওগুলা হচ্ছে করে আপনার কোনো রকম ভাবে চলছে আচ্ছা ঠিক আছে আপু আপনি তাহলে আমাদের ক্যামেরার সামনে আসছেন একটা ভালো জীবনসঙ্গী আসে জি জি ভালো জীবনসঙ্গী আসে আমাদের ভিডিও পাবলিক করার পর তো দেশ থেকে প্রবাস থেকে শত শত ভাই আমাদেরকে নক করবে আপনাকে বিয়ে করার জন্য তো মনে করেন অনেক বয়স 40 35 50 বছর হয় অনেক এর মারা গেছে অথবা বাচ্চা না দ্বিতীয় বিয়ে করতে চাই হ্যাঁ এরকম কোন ভাই যদি আপনাকে বিয়ে করছে শুনে না আসলে আমার মনের মানুষ সারা জীবন বয়স্ক কোনো বিষয় না আপনি চাচ্ছেন যে সে সারা জীবন যেন আপনার পাশে তাকে ভালোবেসে যেহেতু আপনার আপন বলতে পৃথিবীতে কেউ নেই মা ছাড়া তাই তো

যদি কোনো ভাই বাপুর সঙ্গে যোগাযোগ করতেছেন তাহলে ওনার একটা স্ক্রিনশট মেরে পাঠিয়ে দেবেন আমাদের প্রতিনিধিরা আপনাদের সাথে যোগাযোগ করবে কেউ অযথা অডিও কল ভিডিও কল দিয়ে আমাদেরকে বিরক্ত করবেন না আচ্ছা ঠিক আছে এই বাপু আপনি নামাজ কালাম পড়েন জি পাচাত্য নামাজ পড়েন আপনি যেহেতু হিজাব পরে আছেন মানে মুখোশ পরে আছেন হয়তো অনেক ভাই আপনাকে হ্যাঁ না হয়তো শুধু আপনার বয়সটা শুনতেছে তো ভিডিও কলে যখন ওনা আপনাদের কথা বলবে তখন কিন্তু একটু ভিডিও কলে আপনাকে দেখতে চাই বেশ আচ্ছা আপনি চাচ্ছেন যে যিনি আপনাকে বিয়ে করবে যিনি আপনার দায়িত্ব নেবেন একমাত্র তাকে আপনার চেহারাটা দেখাবেন আচ্ছা ঠিক আছে আপনার সিঙ্গেল ফ্যামিলি পছন্দ না জয়েন্ট ফ্যামিলি জয়েন্ট ফ্যামিলি পছন্দ আচ্ছা জয়েন্ট ফ্যামিলি আপনি ভালোবাসেন অনেক মানুষ কিনে থাকতে আপনার ভালো লাগে আচ্ছা ঠিক আছে আপু বিয়ের পর স্বামী কিনে কোথায় ঘুরতে যাওয়ার ইচ্ছে আছে স্বামীর সামর্থ্য অনুযায়ী তার সাথে ঘুরবো সে যেখানে নিয়ে যাবে সেখানে থাকবো আচ্ছা ঠিক আছে আপনি সুন্দর কথা বলেছেন আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনি ভালো থাকবেন সুস্থ থাকবেন থাকবেন